আপনারা শুনছেন বঙ্গদর্শনের পডকাস্ট।
শত্রু ছবির পর থেকে গ্রাম শহর বিভাজন অনেকটা বেড়ে গেছে এবং গ্রামের ছবি মানে একদম ধরো শত্রু থেকে শুরু হলো, পরের দিকে এই অঞ্জন চৌধুরীর ধারা, হরনাথ চক্রবর্তী, তার আগে স্বপন সাহা, হ্যাঁ, এই যে ধারাটা, এটা একদম স্পেসিফিক্যালি টার্গেট গ্রামের ছবির জন্য এবং তারা এটা এনজয় করতেন, ঠিক আছে। বাংলা ছবির সব থেকে হাইয়েস্ট হিট ফিল্ম হচ্ছে বেদের মেয়ে জ্যোৎস্না, ঠিক আছে। তো ফলত প্রচণ্ড একটা বড় অডিয়েন্স এবং এবার সেই ছবি শহরের লোকেরা বলছে যে না এই আর কি, এ তো যাত্রা, এই ওই সে তাই, এই যে ঠিক আছে যাত্রা তো যাত্রা নাকি, এবং আমাদের একটা মানসিকতার মধ্যে এটাও আছে না যে যাত্রা এটা এই নিচু, ওটা একটা উঁচু, এই এলিট ব্যাপার স্যাপারগুলো যেগুলো, তার ফলে কি হলো, এই একটা সময় শহরের লোকেরা কিছু ইন্টেলেকচুয়াল তারা শহরের ছবি তৈরি করতে শুরু করলেন, একদম কি বলবো ড্রয়িং রুম, সাউথ ক্যালকাটা, হ্যাঁ, রবীন্দ্রনাথের সঙ্গে স্কচ, রবীন্দ্রনাথটা আলাদা, সেটা বাংলা ছবির প্রথম থেকে আছে, রবীন্দ্রনাথের সঙ্গে স্কচটা শহুরে ছবির অবদান। দর্শককে অ্যাট্রাক্ট করবে এরম ছবি না করলে বাংলা ছবি আরও দিন দিন যত দিন যাবে তত বাংলা ছবি হিন্দি এবং সাউথের মধ্যে বিলীয়মান হয়ে যাবে। এবং আমরা এখন চমৎকার হিন্দি বলি, কিছুদিন বাদে চমৎকার তেলুগু বলবো, মালায়ালাম বলবো এবং এ বলবো। কদিন আগে বাংলাতে আমি একটা খুব কম সাধু ভাষায় গুরুচণ্ডালী দোষ দিয়ে একটা পোস্ট করেছিলাম, আমাকে লিখেছে এইসব ভাষায় লিখবেন না, সোশ্যাল মিডিয়াতে কেউ বুঝতে পারে না, মানে অভিযোগ জানিয়েছে। কিছুদিন বাদে এমনি ভাষাটাই বুঝতে পারবে না। ফলত শুধু সিনেমার সংকট হিসেবে এটা দাঁড়ায়নি, মানে আমাদের একটা অস্তিত্বের সংকট দেখা দিলেও দিতে পারে, এটা আমার ধারণা। একটা পয়েন্টে প্রচুর ছবির বছরে রিলিজ হতো, ধরো একশোর বেশি। এখন তুমি খালি দেখবে প্রোডাকশান কটা হচ্ছে, একেবারে কমে গেছে প্রোডাকশান। মানে ফলত আমাদের এখানকার যে তুমি সে ডিরেক্টর বলো, প্রডিউসার বলো, টেকনিশিয়ানস বলো, অ্যাক্টার্স বলো, সবার কিন্তু কাজ একেবারে কমে গেছে, বুঝতে পেরেছো? তার কারণ কাজ হচ্ছে না, কাজ হচ্ছে না একটা কারণ হচ্ছে দর্শক দেখছে না, বা দর্শক না, তুমি একটা একটা ছবি বছরে দুটো সিনেমা হিট করলে হবে না, বছরে চারটে সিনেমা সুপার হিট, তিনটে সিনেমা মাঝারি হিট, দুটো সিনেমা ছোট হিট, এরকম করলে তাহলে কাজগুলো রোটেট করবে, প্রডিউসার বা যারা পয়সা দিচ্ছেন তারা রিটার্ন পাবেন, রোল করবে, এইসব সব ব্যাপার। এইগুলো তো হচ্ছে না। আর মানে যার ফলে একদম আমাদের হাতে গোটা বাংলা ফিল্মে যারা যুক্ত, সিনেমার যারা কাজ করেন তাদের হাতে কিন্তু খুবই সমস্ত ফিল্ডে কম। আমি একটা সিরিজ করেছিলাম বিরোহী, সেইটা তো আমার মানে আমার কোনো ছবি অত লোক সিনেমা বলো, এই শর্ট ফিল্ম, ডকুমেন্টারি, টেলিফিল্ম কেউ ওরকম করে দেখেনি এই বিরোহী যে পরিমাণে দেখেছে, ঠিক আছে। তো আমার আমার মনে হয় যে মানে তুমি আমি যে টার্গেট অডিয়েন্স করে করে বানাচ্ছি তা নয়, কিন্তু আমার আমি যদি পৌঁছতে পারতাম লোকগুলো যারা দেখতে চান বা, তাহলে কিন্তু হতো। খুবই ক্লিশে কথা, কিন্তু প্রাথমিকভাবে তো আমি আমাকে পছন্দ করতে হবে স্ক্রিপ্টটা, ফলত আমার টার্গেট অডিয়েন্স প্রাথমিকভাবে আমি। তো করার পরে তারপর লোকের, আমি আমি মনে করি যে আমার মতো অনেক লোক আছে যারা ছবি আমার ছবিটা দেখতে পছন্দ করে, আমার মাইন্ডসেটের লোক, তারা দেখবে।